নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। ডিনারে রুটি বা পরোটার সাথে সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া একেবারেই ভিন্ন ও দুর্দান্ত স্বাদের সোয়া চাঙের এই রেসিপিটি একবার করে দেখতে পারো। গ্যারেন্টি দিচ্ছি খুবই ভালো খাবে, বিশেষ করে ছোটদের বেশি পছন্দের হবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য গ্যাসে একটি পাত্রে জল ফুটতে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় দেড়শো গ্রামের মতন সোয়া চাং। আঁচ লো টু মিডিয়ামে রেখে সোয়া চাংগুলো সেদ্ধ করে নেব। লবণ দিয়ে আমি সেদ্ধ করলাম না, তোমরা চাইলে লবণ দিয়ে সেদ্ধ করে নিতে পারো। সোয়া চাংগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে, গ্যাস বন্ধ করলাম। এবারে নামিয়ে নেব। একটা পাত্রে সোয়া চাংগুলো নামিয়ে নিয়েছি এবং প্লেন জলে সমস্ত সোয়া চাংগুলো ভালো করে আবারও ধুয়ে নিয়েছি। প্লেন জলে ধুলে হয় কি, সোয়া চাংয়ের যে গন্ধটা থাকে সেটা চলে যায়। এবারে এই সোয়া চাংগুলো থেকে একদম হাতে চিপে নিয়ে জল বের করে নেব। পুরো সোয়া চাং থেকে জল একদম নিংড়ে বের করে নিলাম। এবারে গ্যাসে আঁচ লোতে রেখে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় একশো গ্রামের মতন মাখানা। শুকনো খোলায় বা কড়াইতে মাখানাগুলো একদম টেলে নেব। ততক্ষণই টেলে নিতে হবে যতক্ষণ না মাখানার গায়ে একটা হালকা ব্রাউন কালার না আসে এবং হাত দিয়ে চাপলে ভেঙে যায়। এদিকে মাখানার কিন্তু দেখো কালার অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। ঠিক মতন ভাজা হয়েছে কিনা দেখার জন্য একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, পুরো ভেঙে একদম টুকরো টুকরোই হয়ে গেল। গ্যাস বন্ধ করলাম। মাখানাগুলো এবারে নামিয়ে ঠান্ডা করে নেব, কারণ মাখানা ঠান্ডা হতে কিন্তু একটু সময় নেয়। মাখানা এদিকে ঠান্ডা হয়ে গেছে, নিয়ে নিয়েছি গ্রাইন্ডার। গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা করে নেওয়া মাখানা।
সঙ্গে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। এক থেকে দেড় ইঞ্চির মতন দিয়ে দিচ্ছি আদার টুকরো। আমার স্বাদ অনুযায়ী বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচের মতন দিচ্ছি পোস্ত। এক কাপের মতন দিয়ে দিচ্ছি দুধ। একটা মোলায়েম পেস্ট তৈরি করে নিয়ে ফেরত আসছি। পেস্ট একদম তৈরি। গ্যাসে কড়াই বসানোই রয়েছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। এই রেসিপিটা সাদা তেলেই করো। তেল গরম হওয়ার অপেক্ষা। এদিকে তেল গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি ভেঙে দিলাম, চারটের মতন ছোটো এলাচ মুখ ছাড়িয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড এবার ফোড়নগুলো তেলের মধ্যে একটু নেড়ে নিতে হবে। এদিকে ফোড়ন থেকে কিন্তু দারুণ গন্ধ বেরোতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলার মিশ্রণ। আঁচ কিন্তু কোনোভাবেই বাড়তে দেওয়া যাবে না। মাখানা, পোস্ত ও দুধ রয়েছে, কাজেই কড়াইতে আঁচ বেশি পেলে আটকে যেতে পারে। এবারে তেলের মধ্যে মশলা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই ভিডিওটা জানো তো আমার অনেক পুরনো ভিডিও, হঠাৎ খুঁজে পেলাম, ভুলেও গেছিলাম এই ভিডিওটার কথা। তখন রিং লাইট আমার ছিল না, ভালো পারতামও না ভিডিও করতে। তবে এখন যে বিশাল পারি তা নয়, ওই কাজ চালাতে পারি আর কি। তোমাদের ভালোবাসাতেই আমি একটু একটু করে শিখছি। পুরো মশলা কষানো হয়ে গেল, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, সঙ্গে দিচ্ছি এক চামচের মতনই কাসুরি মেথি, হাতে একটু ডলে নিয়ে দিয়ে দিচ্ছি। সবটা ভালো করে নেড়ে আবারও মেশাতে হবে। মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা সোয়া চাং। আবারও সবটা খুব ভালো করে যথারীতি নেড়ে মেশাতেই হবে। এখনও অবধি কোনো রকম জলের ব্যবহার হয়নি, তাই কড়াইতে আটকাতে চাইছে। ঠিক সেই কারণেই বলা যে কোনোভাবে আঁচ বাড়িয়ে রান্নাটা করা যাবে না। মেশানো হয়ে গেল।
দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি মাঝে কিন্তু একবার একটু নেড়ে দিয়েছি। যথারীতি আবারও সবটা নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। হলুদটা দিও না, ভালো লাগবে না। নেড়ে নেওয়া হয়ে গেল। দেখতেই পাচ্ছ তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দিয়ে দিচ্ছি ফর গ্রেভি মশলার বাটি ধোয়া গরম জল। যেহেতু গ্রেভি রাখবো সেজন্য জল একটু বেশি দিলাম। আরও একটা কারণ হলো সোয়া চাঙ্ক কিন্তু খুব সহজেই জল অ্যাবজর্ব করে নেয়। জল দিয়েও ভালো করে নেড়ে মিশিয়ে দিতে হবে। মেশানো কমপ্লিট, এবারে ফুটতে দিলাম। এদিকে গ্রেভি কিন্তু খুব ভালো মতন ফুটে গিয়ে অনেকটাই টেনে গেছে। দুধ এবং মাখানার জন্য দেখো কালারটা একটু সাদা ভাব হয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়েও সবটা ভালো করে নেড়ে মিশিয়ে দিতে হবে যাতে পুরো রান্নাতে লবণটা মিশে যায়। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন ঘি। ঘিটা কিন্তু স্কিপ করো না। আর দিচ্ছি হাফ চা চামচের মতন গরম মশলার গুঁড়ো। সবটা ভালো করে আবারও নেড়ে মিশিয়ে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা। লাস্ট বারের মতন সবটা খুব ভালো করে নেড়ে জাস্ট মেশানো। মেশানো কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম। একটা পাত্রে সার্ভ করে নেওয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের যদি ভালো লাগে বাড়িতে একবার এভাবে করে দেখতে পারো। গ্যারেন্টি দিচ্ছি দারুণ খাবে। আর প্লিজ কমেন্ট করে কিন্তু একটু জানিও। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করলাম। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা থাকলো। ধন্যবাদ।